আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, ইদানিং লিভারে চর্বি হয় অনেক বেশি। ধরেন আপনি গ্রামে থাকেন অথবা শহরে থাকেন, একটা আল্ট্রাসোনোগ্রাম করছেন, করার পরে দেখলেন যে লিভারে 60-70% চর্বি জমছে বা গ্রেড 2। লিভারের চর্বিটা কিরকম? এই যেরকম সাদা সাদা স্পট, এরকম সাদা সাদা স্পট হঠাৎ করে দেখবেন লিভারে। কেন হয়? অতিরিক্ত টেনশন করলে, অতিরিক্ত ধরেন যে মশলাযুক্ত খাবার খেলে, ধূমপান করলে, অনেকে আছে অ্যালকোহল বা মদ্যপান করে অভ্যাস আছে, বা যাদের ওজন বেশি, আপনার পরিশ্রম করে কম, অলস মানুষ, তাদের কিন্তু লিভারে চর্বি হয়। এখন আপনার লিভারের চর্বি আপনি কিভাবে বুঝবেন, কি লক্ষণ দেখে বুঝবেন? আমি বলবো আপনার লিভারের চর্বি হলে দেখবেন যে বমি বমি একটা ভাব হবে, খাবার রুচি নষ্ট হবে, বিলকুল খাইতে ইচ্ছা করবে না, প্রস্রাব হলুদ হইতে পারে, ওজন বাড়তে পারে। যাই হোক, একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন আপনি, আর লিভারের SGPT একটা টেস্ট করবেন। করার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার লিভারে চর্বি আছে কিনা। এখন ডাক্তার সাহেব আল্ট্রাসোনোগ্রাম করলো, রোগ নির্ণয় করলো গ্রেড 2 বা গ্রেড 1 লিভার চর্বিযুক্ত, আপনার ফ্যাটি লিভার। কি করবেন? যদি কারো লিভারে চর্বি হয়, মনে রাখবেন সরাসরি কোনো চিকিৎসা নাই, ডাইরেক্ট কোনো ওষুধ নাই। তাহলে আপনার জীবন, লাইফস্টাইল পুরো চেঞ্জ করে ফেলতে হবে। আপনি আগে ঠিকমতো ঘুমাইতেন না, এখন ঠিকমতো ঘুমাইতে হবে। আগে ব্যায়াম করতেন না, এখন ব্যায়াম করতে হবে। আগে ধূমপান করতেন, সেটা ছেড়ে দিতে হবে। আগে মদ্যপান করতেন, সেটা বন্ধ করতে হবে। বেশি করে সবজি খাবেন, হোটেলের খাবার খাবেন না। আর আমি বলবো যে পেঁপে, মিষ্টি কুমড়া, লাউ, শসা, কাঁচা রসুন, তারপরে আদার রস, এগুলো আপনার লিভার থেকে চর্বি ঝেড়ে ফেলতে, ধুয়ে মুছে পরিষ্কার করে নিবে। তেঁতুলের বিচি আপনি গুঁড়া করে খেতে পারেন, পাউডার করে। এগুলো আপনার লিভারের চর্বি দূর করবে। ভালো লাগলে ততগুলো শেয়ার করবেন।